আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম ও দশম শ্রেণি ফিন্যান্স ব্যাংকিং তৃতীয় অধ্যায় শেয়ার বন্ড ডিবেঞ্চার থেকে তোমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন দুই। শুরুতে আমি উদ্দীপকে যেতে চাই, তার আগে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা তোমাদের মাঝে শেয়ার করতে চাই। আমার যে কোনো এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা বলো, তারপরে বিভিন্ন তোমার টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, এগুলোই আমার সৃজনশীল প্রশ্ন তোমার দেখা যায় আমাকে তো সময় এগারোটা প্রশ্ন ছিল সৃজনশীল, এগারোটা প্রশ্ন আমার অনেক সময় উদ্দীপক মানে উদ্দীপকের আলোকে যা পড়তাম এগারোটা প্রশ্ন আমার কমন পড়তো। এখন এই প্রশ্ন কিভাবে কমন পড়বে, তোমরা এটা কিভাবে বুঝবা? দেখো, আমি একটা কাজ করতাম সবসময়, একটা অধ্যায় যদি বিশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকতো, আমি ওইখান থেকে মিনিমাম দশ থেকে বারোটা প্রশ্ন মুখস্থ করে নিতাম। এটা হয়তো কি ওই অধ্যায়ের টুকিটাকি আমার সবসময় মনে থাকতো, মুখস্থ হয়ে যেত। এরপরে উদ্দীপক পড়লে তাহলে আমি বুঝতে পারতাম যেটা কোন শেয়ারের ভিতরে বিভক্ত আছে। শুধু আমি এই অধ্যায় এজন্য এই অধ্যায় এটা সাধারণ শেয়ার হবে না সে বন্ড শেয়ার ক্রয় করছে না সে ডিবেঞ্চার শেয়ার ক্রয় করছে, এটা আমি বুঝতে পারতাম। ঠিক আছে, এটা শুধুমাত্র বোঝার উদ্দেশ্যে তুমি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ো। যাই হোক, সরাসরি আমরা এখন উদ্দীপকে চলে যাই। এখানে বলছে এ এবং জেড কোম্পানি তাদের জমি জনাব খবির হোসেনের কাছে জামানত হিসাবে রেখে দুই কোটি টাকা ঋণ মূলধন সংগ্রহ করে। খবির হোসেনের সাথে কোম্পানির যে চুক্তি হয়েছে তাতে অর্থ ফেরত পাওয়ার তারিখ দুই হাজার উনিশ সালের একই জানুয়ারি উল্লেখ আছে। হঠাৎ কোম্পানিটি দুই হাজার আঠারো সালের জুন মাসে বিলুপ্ত হবে বলে ঘোষণা আসে, তাতে তিনি বিচলিত হননি। এখন আবার দেখো, এই নিজের ভাষায় একটু উদ্দীপকটা বলার চেষ্টা করি। এখানে এ এবং জেড কোম্পানি তাদের জমি জনাব খবির হোসেনের কাছে জামানত রেখে, মানে খবির হোসেনের কাছে জামানত রেখে দুই কোটি টাকা এখানে মূলধন সংগ্রহ করছে। এবারে খবির হোসেনের সাথে কোম্পানির যে চুক্তি হয় তাতে তাদের অর্থ ফেরত, তার অর্থ ফেরত দেওয়ায় তারিখ হলো তোমার দুই হাজার উনিশ সালের একই জানুয়ারি। হঠাৎ কোম্পানিটি দুই হাজার আঠারো সালে জুন মাসে বিলুপ্ত হয়ে যায়, তাতে কিন্তু যে খবির সাহেব বিচলিত হননি। তার মানে এই যে কার্যক্রমগুলো যে তোমার জমি তোমার জামানত হিসেবে রেখে দুই কোটি টাকা সংগ্রহ করছে, আর এতে কিন্তু সে এই যে কোম্পানি যে বিলুপ্ত হয়ে গেছে তাতে তার কোনো সে বিচলিত হননি বা মন খারাপও করেনি। তার মানে এটা কোন শেয়ারের অন্তর্ভুক্ত? এখানে তো আমরা তিনটে শেয়ারের কথা উল্লেখ আছে, যে সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বন্ড, ডিবেঞ্চার। তাহলে এটা কিন্তু হবে বন্ড। কেন বন্ড হবে সেটা তোমাদের আরো বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো। তাহলে আমরা প্রশ্নে যাই যে ক নম্বর বলছে শেয়ার মালিকদের প্রাপ্য আয় কি, খ নম্বর বলছে যেসব কোম্পানির আয় স্থিতিশীল নয় তারা কোন স্থির লভ্যাংশের সাথে অতিরিক্ত নীতি অনুসরণ করে, ব্যাখ্যা করো।
এ এবং জেড কোম্পানির অর্থায়নের জন্য কোন কৌশলটি বেছে নিয়েছে বর্ণনা করা, ওই যে বললাম বন্ড। এবারে ঘ নাম্বার, এ এবং জেড কোম্পানি বিলুপ্ত হওয়া বা না হওয়া উভয় ক্ষেত্রে খবির হোসেনের বিনিয়োগের নিরাপত্তাটি মূল্যায়ন করো। তাহলে আমরা শুরুতেই কয়ের উত্তরে যাব, বলছে শেয়ার মালিকদের প্রাপ্য আয় কি? তাহলে কয়ের উত্তর হবে যে শেয়ার মালিকদের প্রাপ্য আয় হলো লভ্যাংশ। এরপরে খ নাম্বার প্রশ্ন, যেসব কোম্পানির আয় স্থিতিশীল নয় তারা কেন স্থির লভ্যাংশের সাথে অতিরিক্ত নীতি অনুসরণ করে ব্যাখ্যা করো। তাহলে ক্ষয়ের উত্তরটা এভাবে সাজাবা যে স্থির লভ্যাংশের সাথে অতিরিক্ত লভ্যাংশ নীতি অন্যান্য লভ্যাংশ নীতির তুলনায় অধিক অনুসরণীয় অনুসরণীয়। যেসব কোম্পানির আয় স্থিতিশীল বা নিয়মিত নয় সেসব কোম্পানির জন্য এটি একটি আদর্শ লভ্যাংশ নীতি। তার মানে এখানে এই তোমার স্থিতিশীল কথাটা দ্বারা কি বুঝিয়েছে যে যেটা নিয়মিত মূলত নয়, যে নিয়মিত লভ্যাংশ যেটা পাবে না। এ নীতি অনুযায়ী কোম্পানি প্রতি বছর ন্যূনতম স্থিতিশীল লভ্যাংশের সাথে অতিরিক্ত লভ্যাংশ প্রদান করে। অন্যান্য লভ্যাংশ নীতির তুলনায় এটি অনেক নমনীয় বিধায় যেসব কোম্পানির আয় স্থিতিশীল নয় তারা স্থির লভ্যাংশের সাথে অতিরিক্ত লভ্যাংশ নীতি অনুসরণ করে। পরে গ নাম্বার প্রশ্ন, এ এবং জেড কোম্পানি অর্থায়নের জন্য কোন কৌশলটি বেছে নিয়েছে বর্ণনা করো। তাহলে গয়ের উত্তরটা এভাবে সাজাবা, উদ্দীপকে এ এবং জেড কোম্পানি অর্থায়নের জন্য অর্থায়নের বহিস্থ তহবিলের দীর্ঘমেয়াদী উৎস বন্ডের কৌশলটি বেছে নিয়েছে, বন্ড এর কৌশলটি বেছে নিয়েছে। তাহলে এখন দেখো, এরপর আমরা জানবো মূলত বন্ড কাকে বলে। যে দলিল বা চুক্তিপত্রের মাধ্যমে জামানতের বিনিময়ে কোম্পানি বিনিয়োগকারীদের থেকে ঋণ মূলধন সংস্থান করে তাকে বন্ড বলে। দেখো এক্ষেত্রে দেখো চুক্তিপত্রের মাধ্যমে, দলিল বা চুক্তিপত্রের মাধ্যমে কোম্পানি কি করে, জামানতের বিনিময়ে হইতে পারে তার স্থায়ী সম্পত্তি, হইতে পারে তার আহ জায়গা জমি দলিল ইত্যাদি ইত্যাদি মাধ্যমে বন্ধক রেখে সে কিন্তু ঋণ মূলধন সংগ্রহ করে। আর যদি জামানতের বিনিময়ে মূলধন সংগ্রহ করে এক্ষেত্রে সেটা কিন্তু বন্ড হবে, দীর্ঘমেয়াদী বন্ড। এবার দেখো আছে যে বন্ড মালিকরা কোম্পানি থেকে নির্দিষ্ট হারে সুদ পায় এবং কোনো কারণে কোম্পানি বিলুপ্ত হলে সম্পদ বিক্রির প্রাপ্ত অর্থ থেকে সর্বপ্রথম বন্ড মালিকদের পাওনা টাকা পরিশোধ করতে হয়। উদ্দীপকে এ এবং জেড কোম্পানি, এক্ষেত্রে তোমরা জাস্ট উদ্দীপকটা সরাসরি তুলে দেবা, বেশি যদি না বোঝো। যে উদ্দীপকে এ এবং জেড কোম্পানি তাদের জমি জনাব খবির হোসেনের নিকট জামানত রেখে দুই কোটি টাকা ঋণ মূলধন সংগ্রহ করে। তার মানে এ এবং যে জেড কোম্পানি আছে খবির হোসেনের কাছ থেকে দুই কোটি টাকা সংগ্রহ করে, বিনিময়ে তারা জমির জামানত হিসাবে রাখে। এক্ষেত্রে এ এবং জেড কোম্পানি বন্ডের মাধ্যমে অর্থায়নের কৌশল বেছে নিয়েছে। মূলত বন্ডের বিপরীতে কোম্পানি স্থায়ী সম্পত্তি বা দলিলপত্রাদি জামানত হিসাবে রাখে। এর ফলে কোম্পানি বিনিয়োগকারীদের পাওনা পরিশোধে অক্ষম হলেও জামানতি সম্পত্তি বিক্রি করে বন্ড মালিকরা তাদের পাওনা আদায় করতে পারে। কোম্পানিও জামানত প্রদান করে খুব সহজে দীর্ঘমেয়াদী ঋণ মূলধন সংস্থান করতে পারে। সুতরাং বলা যায় এ এবং জেড কোম্পানি অর্থায়নের জন্য বন্ড ইস্যুর কৌশলটি বেছে নিয়েছে। এরপরে গহ নাম্বার প্রশ্ন, এ এবং জেড কোম্পানি বিলুপ্ত হওয়া বা না হওয়া উভয় ক্ষেত্রে খবির হোসেনের বিনিয়োগের নিরাপত্তাটি মূল্যায়ন করো। তাহলে গহ নাম্বার প্রশ্ন উত্তরটা তোমরা এভাবে সাজাবা যে উদ্দীপকে খবির হোসেনের বিনিয়োগটি বন্ড হওয়ায় এ এবং জেড কোম্পানির বিলুপ্ত হওয়া বা না হওয়া উভয় ক্ষেত্রে নিরাপত্তা রয়েছে বলে আমি মনে করি। জামানতের বিপরীতে বিনিয়োগকারীদের নিকট থেকে ঋণ মূলধন সংগ্রহের একটি উপায় হলো বন্ড। সাধারণত এটি বিনিয়োগকারীদের জন্য কম ঝুঁকিপূর্ণ। উদ্দীপকে এ এবং জেড কোম্পানি বন্ডের মাধ্যমে জনাব খবির হোসেনের কাছ থেকে ঋণ মূলধন সংগ্রহ করেছে। এখানে এ এবং জেড কোম্পানি কোম্পানির বিলুপ্ত হওয়া বা না হওয়া উভয় ক্ষেত্রেই খবির হোসেনের বিনিয়োগটি নিরাপদ, কারণ এ এবং জেড কোম্পানি বিলুপ্তকালে জামানতকৃত সম্পদ বিক্রিপ্রাপ্ত অর্থ থেকে সর্বপ্রথম জনাব খবির হোসেনের পাওনা টাকা পরিশোধ করা হবে, এরপর অন্যদের দাবি পূরণ করবে। উদ্দীপকের এ এবং জেড কোম্পানি বিলুপ্ত না হলেও দুই হাজার উনিশ সালের একইলা জানুয়ারি জনাব খবির বন্ডে উল্লেখিত লিখিত মূল্য ফেরত পাবেন। এমনকি এ এবং জেড কোম্পানি পাওনা টাকা পরিশোধ করতে না পারলে জামানত হিসেবে রাখা জমি বিক্রি করেও জনাব খবির হোসেন তার অর্থ আদায় করতে পারবেন। তাই কোম্পানির বিলুপ্তি ঘোষণা সত্ত্বেও তিনি বিচলিত নন। সুতরাং বলা যায় এ এবং জেড কোম্পানির বিলুপ্ত হওয়া বা না হওয়া উভয় ক্ষেত্রে জনাব খবিরের পাওনা টাকা প্রাপ্তির নিশ্চয়তা রয়েছে বলেই কোম্পানির দুই হাজার আঠারো সালের জুন মাসে উক্ত কোম্পানি বিলুপ্তির পরেও তার বিনিয়োগ নিরাপদ। দেখো, এখানে মূল বিষয় হচ্ছে যে বন্ডের মাধ্যমে কোনো কোম্পানি যদি স্থায়ী সম্পত্তি জামানত রেখে মূলধন বা ঋণ মূলধন সংগ্রহ করে, এক্ষেত্রে যার কাছে জামানত রাখা হয় এবং কোম্পানিতে বিলুপ্ত হয়, তাহলেও ওই ব্যক্তির কোনো কিছু আসে যায় না। কেননা বন্ডের মাধ্যমে যদি কোনো কোম্পানি মূলধন সংগ্রহ করে এবং কোম্পানি বিলুপ্ত হয়, সর্বপ্রথম ওই বন্ডের মালিকরা কিন্তু এই বিলুপ্তির পরে স্থায়ী সম্পদ বিক্রয়ের টাকা কিন্তু তারা প্রথমে পাবে। তাই মূলত এখানে খবির সাহেবের যে কোম্পানি বিলুপ্ত হয়ে গেছে তাতে তার মনও কোনো বিচলিত হয়নি। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, এখানে আরো বললে অনেক কিছু বলা যায়, যেহেতু ভিডিওটা লং হয়ে যায়। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।